সকল দল মত চিন্তা দর্শন সকল মত এবং পথে সকল মিশে গেছে আজ আজকের এই মহাগ্রম জমা দেবে সময় তো বস্তিনি আপনারা যারা দূর দূরান্ত অবস্থান করছেন আপনারা প্রত্যেককে আমরা বিনীতভাবে সহনশীল আচরণ করবার জন্য করছি অনুগ্রহ করে সবাই শান্ত হন খুব সামান্য সময়ের মধ্যে পুরো অনুষ্ঠান পরিসমাপ্তির দিকে আমরা যাবো শাল্লাহ আমরা আপনাদেরকে বিনভাবে অনুরোধ করছি আপনার আশেপাশে কেউ অসুস্থ আছে কিনা তাদের দিকে লক্ষ্য করে বাংলাদেশের সকল দল মত চিন্তা দর্শনের মানুষ মজলুম ফিলিস্তিনি এবং মজলম জাগার মানুষের পাশে আছে সব অবস্থান করছে এক কাতারে দাঁড়িয়ে আজ বিশ্ব বিশ্ববাসীকে আমরা দেখিয়ে দিতে চাই আমাদের মধ্যে বিভিন্ন বিষয়ে চিন্তাগত মত ভিন্নতা থাকতে পারে কিন্তু মজলুম ফিলিস্তিনিদের স্বাধীনতা তাদের অধিকার গাজার মানুষদের বিরুদ্ধে জুলুম বন্ধের দাবিতে আমরা প্রত্যেকটা বাংলাদেশের মানুষ ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা প্রত্যেকে তাদের সাথে সংহতি প্রকাশ করছি সময় তো ভাড়া আমি দূরান্তে অবস্থান ভাইদের কেন্দ্রীয় ভাবে আরো আলোচ করছি আপনারা আপনার আশেপাশে কেউ অসুস্থ হলে তাদেরকে পানি দিন বসতে দিন সাফাছাপি রাখা রাখি করবেন না আপনাদেরকে বিভিন্ন ভাবে শান্ত অনুরোধ করছি আমরা এখনই মঞ্চে আমাদেরকে রেখে অনুষ্ঠানের সমাপ্তি দিকে যাবো আমাকে আজকের এই জনসমুদ্রকে শান্ত করার জন্য লাথি গুতা খেলা উষ্ণ সব আমরা খেয়েছি তারপরেও আজকের এই শহর উদানের এই গণ জামায়াতে এই জনতার মহাসমুদ্রে উপস্থিত হয়ে আমরা বুঝতে পেরেছি আজকের এই মহাসমুদ্র জনসমুদ্র ফিলিস্তিনের প্রতি বাংলাদেশের জনতার ভালোবাসার ভৌগোলিকভাবে আমরা ফিলিস্তিন থেকে অনেক দূরে হতে পারি কিন্তু আজকের এই জনসমুদ্র প্রমাণ করে আমাদের এক জনের হৃদয় বুকের ভিতরে বাস করে একটা ফিলিস্তিন আমাদের হৃদয়ে বাস করছে একটা কথা আমাদের হৃদয়ে বাস করে একটা আল কুদস তার মানে আমরা আজকে সম্মিলিত প্রকাশ করবো আমাদের মুসলিম ভাইদের উদ্দেশ্যে এক আওয়াজে আমাদের কণ্ঠকে উচ্চকিত করে অতিথি থেকে শুরু করে অডিয়েন্সের সবাই আল্লাহ আকবার ধ্বনি দিয়ে সহায়варти উদ্যানের এই ময়দানকে আমরা কাপাতে আজি আছিনা না রে না রে তকবীর ইসলাম দিন ইসলাম ফিলিস্তিন ফিলিস্তিন আলকো আমার ভাই শহীদ কেন জাতি জবাব তাদের হত্যা কেন জাতি জবাব আমি যা বলি আমার সাথে আওয়াজ করে ইংরেজিতে স্লোগান Palestine ফ্রি free, ফ্রি free Palestine ফ্রি free, ফ্রি free <laughs> no from the river to the sea Palestine will be free. বাংলাদেশ ধিকারের স্থায়ী কমিটির সদস্য জনাব সালা দিন আহমদ জনাব সালা মঞ্চে আসার জন্য এবার আমি উন্নত করছি মঞ্চে আসার জন্য দৈক আমাদের সম্পাদক জনাব মহমুর রহমদকে এবার আমি করছি মঞ্চে আসার জন্য বাংলাদেশ জামাত ইসলামীর সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পারওয়া এবারে আমি মঞ্চে দেখে নিচ্ছি ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়বে আমি মুফতি ফাইজুল করিম হাফিজাউল্লাহকে বিনীতভাবে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি চাই এবারে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি বাংলাদেশ খেলাফত মজলিসের মাননীয় আমির জনাব মাওলানা মামুন হাফিজাউল্লাহকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি জনাব মাহমুদ হাসান শাহকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি জনাব লতিফুল ইসলাম শিবলিকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি প্রফেসর মোতারহকে

বন্ধুরা বড় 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 বলি আমি স্বামী ফাউন্ডেশনের গডক বড় বড় মানু সাদিক филиал মাদ্রাসার জন্য অনুরোধ করছি আমাদের জামার ইসলামের মহানগর উত্তর এর সেলিম উদ্দিন নামটাকে মোজা সাদজন অনুরোধ করছি মঞ্চের ডান পাশে দৃষ্টি আকর্ষণ করছি শিক্ষা শিবুকেবার আইন সিন দৃষ্টি আকর্ষণ করছি মঞ্চের ডান পাশে নিরাপত্তা জোরদার করুন ব্যারিকেট ভেঙে যাচ্ছে একটু দয়া করে দেখুন ডক্টর তাইজুল্লা ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি ডক্টর তাইজুল্লা আর কারকের নাম বলবেন ইসলামী ছাত্রশিবিরের কেন্দ্র সভাপতি জাহিদুল ইসলাম ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি

লিনা তকফুল ভাই আমরা আজকে ফিলিস্তিনার পক্ষে আছি আমরা কি ফিলিস্তিনার জন্য দেশের বাইরে কোনো উত্তর বার্তা বিতরাশ চেষ্টা করবেন না আমরা আজকে ফিলিস্তিনার পক্ষে এখানে আছি ফিলিস্তিনার পক্ষে আমরা আছি ইনশাআল্লাহ গাজা মুসলমানের পক্ষে আমরা আছি ইনশাআল্লাহ এই যা আমাদের প্রিয় যুবকরা এই যে এই যে ফ্রি ফ্রি বল শট ফ্রি ফ্রি বল শট फ्रॉम দা রিভার টু দা সি Palestine will be free আকেন

আমরা আমরা আমাদের এই অনুষ্ঠানের ঘোষণাপত্র জি আমরা আমাদের এই অনুষ্ঠানের ঘোষণাপত্র ঘোষণাপত্র পাঠ করার জন্য বিনীত অনুরোধ করছি দৈনিক আমাদের দেশের সম্পাদক মাহমুদুর রহমানকে আমরা আজকের এই অনুষ্ঠানের ঘোষণাপত্র পাঠ করার জন্য বিনীত অনুরোধ করছি দৈনিক আমাদের দেশের সম্পাদক মাহমুদুর রহমান আর এই ঘোষণাপত্রই আমাদের সকলের আজকের বক্তব্য দয়া করে আমরা শৃঙ্খলা বজায় রাখি পুলিশ বাহিনী আইন শৃঙ্খলা বাহিনীকে অনুরোধ করছি সবাই যেখানে যে আছেন সেখানে অবস্থান করেন আর সামনে আসেন না আমি বলবো শিখে আপনারা বলেন প্যালেস্টাইন

যিনি পরক্রমশীল পরক্রমশালী যিনি ন্যায় বিচার প্রতিষ্ঠাকারী যিনি মজলুমের কাছে থাকেন আর জালিমের পরি নির্ধারণ করেন আজ আমরা বাংলাদেশের জনতা যারা জনবাদ ইতিহাস জানি প্রতিবাদের চেতনা ধারণ করি সমাবেত হয়েছি গাজার মৃত্যু ভয় জনগণের পাশে দাঁড়াবে আজকে এই সমাবেশ কেবল প্রতিবাদ নয় এটি ইতিহাসের সম্ভব আমাদের জবাব একটি অঙ্গীকার এই পদযাত্রা থেকে আজ আমরা ছাত্রিশে আমাদের দাবি সময় উপস্থাপন করবো আমাদের প্রধান দাবিগুলো জাতিসংঘের আন্তর্জাতিক সম্প্রদায় করি যেহেতু জাতিসংঘ আন্তর্জাতিক সম্প্রদায় সকল জাতির অধিকার রক্ষা তখন দাঁড়িয়ে সংকল্প প্রকাশ করে এবং আমরা দেখেছি গাজায় প্রতিদিনের রক্তপাত ধ্বংস চলছে তখন একক সরকারের দক্ষতা নয় বরং এটি আন্তর্জাতিক দাততার ফল এবং এই দাতটা শুধু নির্বাচনের মধ্যে এই

ফিলিস্তাষ্ট্রের আন্তর্জাতিক ভাবে স্বীকৃতি দিতে হবে এবং পাঁচ ফিলিস্তিনি রাজ্য নিয়ন্ত্রণ নিরাপত্তা এবং রাষ্ট্রীয় সার্ব প্রতিষ্ঠা উন্মুক্ত করতে হবে কারণ এই মুহূর্তে বিশ্ব যে ন্যায়ের মুখে পড়ে

আমরা লজ্জিত হওয়ার আগে গাজার পাশে দাঁড়ানোই তারা জন্য সম্মানের একমাত্র পথ এবং যে নেতৃত্ব আজ ইতিহাসের নেতৃত্বের বাধ্য হবে আমাদের তৃতীয় দাবিগুলি বাংলাদেশ সরকারের প্রতি যেহেতু বাংলাদেশ একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্র যার স্বাধীনতা সংগ্রামের নিহিত রয়েছে বিরুদ্ধে চেতনা এবং আমরা বিশ্বাস করি ফিলিস্তিনের প্রশ্নে বাংলাদেশ কেবল মানবতা নয় ইমানের পক্ষেও এক ঐতিহাসিক অবস্থানে রয়েছে এবং একটি গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে সরকারের দায়িত্ব জনগণের ইমানি ও নৈতিক আকাঙ্ক্ষার আছে রাখা এবং বাংলাদেশের জনগণ গাজার পাশে থাকার অঙ্গীকার করেছে তাই রাষ্ট্রীয় পর্যায়ে নির্বাচন এই জনগণ প্রতি অবজ্ঞার সামীন সেহেতু আমরা বাংলাদেশ সরকারের প্রতি দৃঢ়ভাবে আহ্বান জানাই এক

পাঠ্যবই শিক্ষানীতি ফিলিস্তিন এবং মুসলিম সংগ্রামীতি আজকে অন্তর্ভুক্ত করতে হবে যাতে ভবিষ্যৎ মুসলিম প্রজন্ম নিজেদের ইতিহাস ঐতিহ্য আত্মপরিচয় নিয়ে গড়ে ওঠে কারণ

এবং দাদা আমাদের জন্য আয়না যেখানে আমরা দেখতে পাই কিভাবে বিশ্বাসী ভবনে কেবল বেঁধে থাকা বলে সঙ্গে থাকা সেইরূপ আমরা এই মাটির মানুষ এই মুসলিম প্রখান্ডের নাগরিক এই এবং শতাংশ মুসলিম বন্ধুর সদস্য একটি অঙ্গীকার করছে এক আমরা সকলে সদস্য ভাবে বরবাদ করবো প্রত্যেক সেই পণ্য ও শক্তিকে যারা ইসরায়েলের দখলদারিত্ব রাখে দুই আমরা সমাজ এবং প্রস্তুত করব যারা ইসলাম সকল যারা আদর্শ রক্ষায় যান আমাদের সর্বোচ্চ প্রস্তুত থাকবে চার আমরা বিভাজিত হবো কারণ আমরা জানি বিভক্ত দখল করতে দেরি হয় না আমরা থাকবো যাতে এই বাংলাদেশ প্রকল্পের পরবর্তী পরিণত না হয় আমরা শুরু করবো নিজেদের ঘর থেকে ভাষা ইতিহাস শিক্ষা সংস্কৃতি অর্থনীতি সবজ সাবধানে অঙ্গীকারে চাপেখে আমরা মনে রাখবো দাদার শহীদরা কেবল আমাদের দোয়া চান না তারা আমাদের প্রস্তুতি চান শেষ কথা শান্তি বর্ষিত হোক গাজার সম্মানিত অধিবাসীদের উপর তাদের উপর যারা নদীর সফর করেছেন যারা প্রমাণ যারা ধ্বংসস্তূপের মাঝে আগুন বিশ্বের হাসি মুখে মুখের ধারণ করেছেন প্রতি যারা নাম লিখে গেছেন এবং সকল শহীদদের উপর যাদের দ্বারা গাজার পবিত্র ভূমি আরো পবিত্র হয়েছে যাদের চোখে ছিল প্রতিরোধের অগ্নিশিখা শান্তি বর্ষিত হোক গর্বিত অধিবাসীদের উপর যাদের হৃদয় এখনো ধরিত হয় আলফু

اللهم صل على سيدنا مولانا محمد النبي الامي وعلى اله وصحبه وسلم تسليما استغفر الله الذي لا اله الا هو الحي القيوم واتوب اليه استغفر الله الذي لا اله الا هو الحي القيوم واتوب اليه الحمد لله رب العالمين الحمد لله رب العالمين الحمد لله رب العالمين والصلاه والسلام على سيد المرسلين وعلى اله وصحبه اجمعين ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا من لدنك رحمه এই আল্লাহ আপনি করে এই প্রতিবাদ মিশনকে পাবল করেন এ আল্লাহ আমরা করতে পারি না আমরা আমরা অপরাধী আল্লাহ আপনি মেহেরবানি করে এই সামান্য মেহনকে পাবল করে নেন উপরাধী বানিয়ে দেন আল্লাহ আপনি করে আমাদের সকলকে সকল তী ভাইকে বাংলাদেশের সকল জনগণকে ভুল দান করেন যে আমরা যেন আমাদের ব্যক্তিগত অপরাধ আমাদের ব্যক্তিগত অপরাধ এটা কারণ হয়ে থাকে বিশ্বব্যাপী হালাত নিরাপত্তার অবস্থা খারাপ হওয়ার ক্ষেত্রে সেজন্য আমরা সবাই খালি তুলে দল করি সবাই খালি তুলে দবা করি আল্লাহকে আমাদের সকাল করি সকাল গুণা থেকে যেতে থাকার চেষ্টা করি সকল চেষ্টা করি আল্লাহ সকলের চেষ্টা করি আল্লাহ আজকে দিই করা হলো এটা এটা মিষ্টিতে যারা আসেন তাদের পক্ষ থেকে যারা আসেন নাই তাদের পক্ষ থেকে যারা এই বিশ্ব সমাবেশে উপস্থিত হয়েছেন তাদের পক্ষ থেকে যারা আসতে পারেন নাই তাদের পক্ষ থেকে বাংলাদেশের সকল স্তরের সকল জনগণের পক্ষ থেকে পুরা মুসলিম মুসলিমদের পক্ষ থেকে প্রতিবাদ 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 ইয়া আল্লাহ আপনি কবুল করেন আপনি কবুল করেন শিশুদের রক্ষা করেন নারীদের রক্ষা করেন ইয়া আল্লাহ সাহা রক্ষা করেন আলাক্সা মুসলমানদের রাতিফির উদ্দেন মুসলমানদের রাতির উদ্দ্যান ইয়া আল্লাহ কবুল করেন শহীদদের সাহায্যের আমাদের সবাইকে কবুল করেন ইয়া আল্লাহ ইয়া আল্লাহ পুরো বিশ্বের মুসলিম তৌফিক দান করেন আমিন যে তারা যদি ভয়